আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটু নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর প্লিজ সবাই দেখার আগে দিয়ে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমরা যারা ব্যালকনিতে গাছ রোপণ করে থাকি একটা কি দুইটা, আর এটা আমাদের খুবই বি কেয়ারফুলভাবে পরিচর্যা করতে হয়, কারণ যেহেতু এটা টবের আর কোনো বেশি গাছ না, দুই থেকে তিনটা গাছে আমরা রোপণ করে থাকি। আর দেখেন মাশাআল্লাহ আমার প্রত্যেকটি শাখায় অনেক লাউ ধরেছে। আপনার দুইটি টবের মধ্যে আমার প্রায় পনেরো থেকে বিশটা লাউ ধরেছে। এই লাউগুলি আপনারা কীভাবে টিকিয়ে রাখবেন ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক উপকার আসবে যারা আমার মতন এরকম ব্যালকনিতে শখের গাছগুলি রোপণ করে থাকেন তাদের জন্য। আমার এখানে আমি এই সেকেন্ড টাইম আমার আবার লাউ ধরেছে। প্রথমবার ধরেছে এটা আমার খাওয়া শেষ। তারপরে সেকেন্ড টাইম যখন লাউ ধরেছে সম্পূর্ণ মানে লাউ নেওয়ার পরে যে গাছের থেকে শুধু মানে পুরুষ ফুল আসছে, কোনো স্ত্রী ফুলে আসতেছে না। তো আমি কি করেছি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি সবগুলার মানে যে তিনটি গাছ ছিল তিনটি গাছের আমি একই দিনে মানে আগাটা ভেঙে দিয়েছি, মানে থ্রি জি কাটিং দিয়েছি যাকে বলে। ওটা দেওয়ার পরে দিয়ে এক সপ্তাহ পরে দেখেন অনেক লাউ এসেছে। এখন এই লাউগুলোকে আমি কীভাবে টিকাবো, যেহেতু আমরা ব্যালকনিতে গাছ রোপণ করে থাকি আমাদেরকে তো হাত পরাগায়ন করতে হবে। এখন আমার কাছে কোনো লাউ নেই পুরুষ ফুল, শুধু একটি ফুল ছিল আগের, মানে যখন লাউ গাছের আগাটা কেটে দেওয়ার পর দিয়ে একটা গাছের মধ্যে একটা পুরুষ ফুল ছিল। একটা ফুল দিয়ে মানে একদিন একটি স্ত্রী ফুল ফুটেছে, ওই ফুলটাকে আমি পরাগায়ন করেছি, আর একটি লাউকে আমি পরাগায়ন করতে পারি নাই। দুঃখের বিষয়, তাই আমার একটি লাউ কিন্তু টিকে নাই। যারা আমার মতন এরকম ব্যালকনিতে গাছ রোপণ করে থাকেন বাট ছাদে কখনো একসাথে সবগুলা three G four G cutting দিতে যাবেন না। যেটার মধ্যে আপনার পুরুষ ফুল অনেকগুলো দেখবেন ওটা একটু রেখে দিবেন আর বাকিগুলাকে আপনারা কেটে দিবেন, কারণ ওটার মধ্যে ভাগ্য ভালো হলে আপনার দুই ধরনের ফুল আসবে, আর যদি ভাগ্যটা ভালো না তাহলে দুই ধরনের ফুল আসবে না, আসবে শুধু এক ধরনের ফুল। বাট ওই তখন যে গাছটা কাটে না ওইটা দিয়ে আপনি এটা মানে কাজ চালিয়ে নিতে পারবেন। আমার এতগুলো লাউর মধ্যে শুধু একটা লাউ আমি যেটা হাত পরাগায়ন করেছি, নিচে ওই যে লম্বা লাউটি জুড়ে যাচ্ছে এটাকে, আর সবগুলো লাউ আপনার এই যে একটু বড় হয়ে হলুদ হয়ে মানে একটু দলা ধরে গেছে, মনে হয় যেটাকে আমি সিদ্ধ করেছি। কয়েকদিন পর পর সবগুলো লাউ আপনার ঝরে গেছে। দুঃখের বিষয়, তাই জিনিসটা খুবই খারাপ লাগছে। আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে ভিডিওটা দেখে। পরের দুই সপ্তাহ পরে কিন্তু আমার ব্যালকনিতে আবার ফুল এসেছে এবং আপনার স্ত্রী ফুল এবং পুরুষ ফুল উভয়ে এসেছে। মাশাআল্লাহ, দেখে তো খুশি, তো খুশি হয়ে কি হবে, ঠান্ডা প্রায় চলে আসছে। তো যাই হোক, যে দু তিনটি লাউ আপনার বের হয়েছে ওটা কিন্তু আমি ক্যামেরাতে নিয়ে আসিনি, আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই শীতের সময় কীভাবে আপনারা যে ফু এখন যে লাউ ধরবে বা যে কোনো সবজি ধরবে কীভাবে এটাকে শীতের থেকে একটু মানে বাঁচানো যায়। এখন তো আপনার রাত্রে প্রায় চোদ্দো পনেরো ডিগ্রি করে ঠান্ডা, আর দিনের বেলা প্রায় আঠারো বিশ একুশ বাইশ করে আমাদের জার্মানে চলতেছে। এত বেশি আহামরি গরমও না আর এত বেশি ঠান্ডাও না, কিন্তু রাত্রে ঠান্ডা পড়ে, তাই সবজিগুলো খিচে থাকে। তাই এই সবজিগুলোকে আপনার কীভাবে রাখবেন এটা আর একটা ভিডিওতে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে ছোট্ট লাউটি কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, প্রায় দুই কিলোর মতো। আজকে এটাকে কেটে নিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমরা কিন্তু যারা গার্ডেনিং করে থাকি বা ব্যালকনিতে গাছ রোপণ করি, আমরা কিন্তু লাস্ট মুহূর্তে আর গাছের চর্চা করি না, বাট গাছের খাবারটা আমরা আগে যেরকম দিয়ে আসতাম ওরকম দিই না। তাই আমাদের অনেক ফল আপনার কিন্তু ঝরে যায় বা আগের মতো হচ্ছে না গাছ হেলে দুলে। আপনারা আগে যে খাবারগুলো দিচ্ছেন এখনও কিন্তু এগুলো দিয়ে যেতে পারেন, কারণ যে গাছের যে শক্তির একটু দরকার আছে। যে আপনার যে এখন লাস্ট ফিনিশিংয়ে যে মানে আপনার সবজিগুলো আসবে, আপনার পাতাটাও বড় হবে এবং আপনার লাউটাও কিন্তু আস্তে আস্তে বড় হবে। গাছের যদি আমরা খাবারগুলো ঠিক মতো আগের মতো না দিয়ে থাকি তাহলে তো আপনার গাছের ফলগুলো ভালো হবে না।